নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। সত্যি শীতের সবজি স্বাদই হয় আলাদা। যেমন তেমন করে রান্না করলেও সবজির স্বাদ হয় অসাধারণ। আজ রান্না করব মিক্সড সবজি। বলতে গেলে বিনা মশলাতেই রান্নাটা করব। এটা রুটি পরোটার সাথে খুব ভালো লাগে। রেসিপিটা আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন আর বন্ধুদের ফেসবুক হোয়াটসঅ্যাপে ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন। চলুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক। মিক্সড সবজি বানানোর জন্যে কিছু সবজি কেটে নিয়েছি, বিন, গাজর আর ফুলকপি। বিন গাজরের তুলনায় ফুলকপির পরিমাণটা একটু কম নিয়েছি। আর মাঝারি সাইজের একটা আলু ছোট কিউব করে কেটে নিয়েছি। কিছু কড়াইশুঁটি নিয়েছি আর ছোট সাইজের 4টে টমেটো নিয়েছি। টমেটোর খোসা ছাড়িয়ে নেব, তাই টমেটোটাকে হালকা করে ভাপিয়ে নেব। একটু চিড়ে দিলাম যাতে টমেটোর খোসা ছাড়াতে সুবিধে হয়। জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে টমেটো দিয়ে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে। 1.5-2 মিনিট ফুটলেই দেখুন টমেটো থেকে খোসাটা নিজে থেকেই ছাড়িয়ে আসছে। তখনই জল থেকে টমেটোগুলো তুলে নেব। টমেটো ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটু ভাপিয়ে নিলেই টমেটোর খোসা খুব সহজেই ছাড়িয়ে যায়। টমেটোগুলোর খোসা ছাড়িয়ে ছোট টুকরোয় কেটে নিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। তেলের সাথে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। পেঁয়াজ আর কড়াইশুঁটি হালকা করে ভেজে নেব। অল্প আঁচে রেখে 2 মিনিট ভেজে নিলাম। দেখুন পেঁয়াজে ভাজার কালারটা আসেনি। এই সময় দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা আর কেটে রাখা আলু। কোনো সবজি বেশি ভাজা হবে না, হালকা ভেজে ঢাকা দিয়ে রান্নাটা হবে। আলুটাকেও পেঁয়াজের সাথে আরও 2 মিনিট অল্প আঁচে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আলু পেঁয়াজের সাথে সবজিগুলো ভালো করে মেশানো হলে দিয়ে দিচ্ছি টমেটো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে 2 মিনিট রান্না করব। এটাতে সবজিটা হালকা ভাজা হবে আর হলুদের গন্ধটাও চলে যাবে। সবজি একদমই হালকা ভাজতে হবে, বেশি ভাজলেই সবজির নিজস্ব জলটা নষ্ট হয়ে যাবে। এই রান্নাটাতে একটুও জল দেওয়া হবে না, সবজির নিজস্ব জলেই রান্নাটা হবে। পাহাড়ে ঘুরতে গিয়ে এক রেস্টুরেন্টে এই মিক্সড সবজিটা খেয়েছিলাম। ওরা পরোটার সাথে এটা সার্ভ করেছিল। পাহাড়ে অল্প মশলায় ওরা দারুণ সুস্বাদু রান্না করে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা রান্না করব। মাঝে একবার ঢাকা সরিয়ে দেখে নেব। দেখুন সবজি থেকে বেশ জল বেরিয়েছে। একবার নাড়াচাড়া করে দেব। আবারও ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সবজি সম্পূর্ণ সেদ্ধ হয়। তাজা সবজি রান্না হতে বেশি সময় লাগে না। কিছু সময় পরেই ঢাকাটা সরিয়ে দিচ্ছি। সমস্ত সবজি ভালো সেদ্ধ হয়ে গিয়েছে, কয়েকটা সবজি গলেও গিয়েছে আর বাকি সবজিগুলো এমন ছাড়া ছাড়াই থাকবে। একটা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি আর সামান্য একটু কোচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। লঙ্কা আর ধনেপাতার ফ্লেভারে সবজিটা আরও সুস্বাদু হবে। গরম গরম এই সবজিটা সার্ভ করতে হবে রুটি পরোটার সাথে। বাড়িতে অবশ্যই একবার এই শীতের সবজি দিয়ে মিক্সড সবজিটা বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন। আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।